নমস্কার, আমি উমানন্দ শাস্ত্রী। আজ আপনাদের সকলের কাছে একটি বার্তা নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন আমার পেশা এবং রুটি রুজি এই জ্যোতিষ তন্ত্র ও পৌরোহিত্য কর্ম। আমি এই সাবজেক্টটাকে ভীষণ ভালোবাসি এবং এই সাবজেক্ট আমাকে আমার জীবনযাত্রার মান দিয়েছে, আমাকে অনেক সফলতা দিয়েছে, আমাকে অনেক সম্মান প্রাপ্তি দিয়েছে, হ্যাঁ অনেক ব্যথা বেদনাও দিয়েছে। যাদেরকে হারিয়ে ফেলেছি তাদেরকে নিয়ে হয়তো মনের ভিতরে কষ্ট আছে, কিন্তু আজ আমি সুখী, আজ আমি আনন্দিত। আমার এই মনের থেকে, মন থেকে ভালোবাসা সাবজেক্টের প্রতি। যাই হোক, আমার যে সাবজেক্ট জ্যোতিষতন্ত্র পৌরোহিত্য, আমাদের সকলেরই বছরে আমরা আশা করে থাকি মা কামাখ্যা ধামে একটিবার যাওয়া। তাই আমি প্রতি বছর আমার গুরুদেবের হাত ধরে প্রথম গিয়েছিলাম, তারপর থেকে এখনো পর্যন্ত আমি প্রতি বৎসরই ঠিক অম্বুবাচীর পর মুহূর্তে আমি কামাখ্যা ধামে ছুটে যাই মায়ের কাছে প্রার্থনা জানাতে, মা আমাকে ভালো রেখো, আমার বন্ধু সকলকে ভালো রেখো, তাদের সমস্যা তুমি সম্মুখীন হয়ে তার প্রতিবিধান দাও। তাতে করে আমি উপলব্ধি করেছি, হয়তো আপনারা বলতে পারেন জ্যোতিষ ছক অনুসারে আপনার যারা আপনাকে দেখিয়েছেন তাদের ছক ভালো বা তাদের সেই হিসাবে সাবমিট করেছে, তাদের কিছু প্রাপ্তি ঘটেছে। সেটা 100 বার হতেও পারে বা হয়েওছে কিছু কিছু, কিন্তু কিছু তো ঐশ্বরিক আশীর্বাদ আছে, ঐশ্বরিক প্রাপ্তি আছে। তাই এই বৎসরও 2025-এ আমাদের চেতনা গুরুকুলম বলতে পারেন বা উমানন্দ শাস্ত্রীর তত্ত্বাবধানে আমরা চলেছি মা কামাখ্যা ধাম। ওখানে গিয়ে পূজাপাঠ, হোমযজ্ঞ এবং বিভিন্ন গ্রহদোষ শান্তি। আমি কিন্তু অন্য সকল আমার জ্যোতিষ বন্ধুদের মতো আমি ঠিক গ্রহদোষ খণ্ডন কথাটা বলি না, কেন আমি জানি খণ্ডন বলে কিছু হয় না।
গ্রহদোষ শান্তি আমাদের সনাতন সাবজেক্ট অনুসারে, শাস্ত্র অনুসারে গ্রহর দোষের যে শাস্ত্রীয় প্রতিবিধান দিয়ে গেছে সেই অনুসারে কর্ম করলে কিছু গ্রহদোষ শান্তি হয়, সেই অনুসারে আমরা কাজকর্ম করি। তাই কামাখ্যা ধামে আগামী জুলাই মাসের 2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত আমি আমার ছাত্র, শিষ্য, বন্ধু বান্ধব সকলকে নিয়ে কামাখ্যা ধামে উপস্থিত থাকব। জুলাই মাসের 2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত। 2 তারিখ ভোরে আমার ফ্লাইট এবং 5 তারিখ রাত্রে ওখান থেকে আমার ফ্লাইট। যারা আমার সঙ্গে এই কামাখ্যা ধামে যেতে চাইছেন, যারা ওখানে গিয়ে মায়ের কাছে পূজা দিতে চাইছেন, যারা মাকে দর্শন করতে চাইছেন, যাদের বিভিন্ন গ্রহদোষ আছে, এত বড় তন্ত্রের একটি শক্তিশালী পীঠস্থানে গিয়ে গ্রহদোষ শান্তির প্রতিবিধান করতে চাইছেন এবং উমানন্দ শাস্ত্রীর হাত দিয়ে প্রতিবিধান করতে চাইছে, তারা আমার সঙ্গে যোগাযোগ করুন। সব রকমের ব্যবস্থা এখানে আছে। যারা ট্রেনে যেতে চাইছেন তাদের 1 তারিখে যেতে হবে, জুলাইয়ের 1 তারিখে যাওয়ার ব্যবস্থা, এবং ওখান থেকে 5 তারিখ রাত্রে ট্রেনে রিটার্ন। এই রকম চিন্তাভাবনা আপনাদের রাখতে হবে। আর যারা ফ্লাইটে যাবে তারা তো আমার সঙ্গেই যাবে, 2 তারিখ ভোরে ফ্লাইট আর 5 তারিখ রাত্রে ওখান থেকে রিটার্ন ফ্লাইট। কিভাবে যাওয়া হবে, কোথায় থাকা হবে, কিভাবে পুজো পাঠ হবে, কি কি আমাদের প্রস্তুতি আছে বা কি আমাদের সিদ্ধান্ত হয়েছে, আমরা কিভাবে কি করতে চাইছি, কি কি কাজ ওখানে হবে বা আপনারা কি কাজ করাতে চাইছেন, বিস্তারিত জানতে আমার স্টলে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। আমার সকল ছাত্র শিষ্যদের আমি বলবো আমার সঙ্গে, তোমাদেরকে তো যেতেই হবে, বেশ কয়েকজন তো আমার সঙ্গে যাই, প্রতি বছরই থাকে। আমরা ওখানে গিয়ে যতটুকুন জপ করা যায়, যতটুকু তুমি জপ করতে পারবে, সফলতা প্রাপ্তি হবেই হবে। অতএব যারা যেতে চাইছেন, গ্রহদোষ শান্তি করাতে চাইছেন, তারা শীঘ্রই ফোন মারফত বা আমার সঙ্গে সাক্ষাৎ এসে দেখা করে কথা বলুন।